আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, অনেক সৌদি প্রবাসী আছে যাদের আকামা এক্সপায়ার এবং আপনার কফিল আপনাকে হুরুপ দিছে, আপনি এখন বাংলাদেশে যেতে চান ফাইনাল এক্সিট নিয়ে, তো কিভাবে যাবেন আজকের ভিডিও তাদের জন্য, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। বেসিক্যালি যাদের আকামা এক্সপায়ার বা আপনাদের হুরুপ আছে, আপনারা দূতাবাসের মাধ্যমে আউটপাস নিয়ে বা স্পেশাল এক্সিট নিয়ে বাংলাদেশে যেতে চান। অনেকেই জানেন না কিভাবে অনলাইনের মাধ্যমে আপনারা আপনাদের আউটপাসের আবেদন করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাবো এবং কিভাবে করতে হয় একজনের আউটপাসের আবেদন করে আপনাদের দেখাবো। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে অনলাইনে দূতাবাস থেকে আউটপাসের আবেদন করতে হয়। বন্ধুরা, আউটপাসের আবেদন করার জন্য আপনি সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন আউটপাস সৌদি আরব, জাস্ট এতটুকু লিখলে হবে। লেখার পরে সার্চ বক্সে আপনার প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, দেখুন এটা হচ্ছে www.bangladeshembassy.org.sa, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে প্রথমে কিছু তথ্যাবলী দিবে, যে দেখুন এগুলো পড়ে নেবেন, যাদের হুরুব আছে, কারা কারা এখান থেকে আবেদন করতে পারবে, কাদের কাদের আবেদন গ্রহণযোগ্য হবে। এখানে আপনারা অবশ্যই নিয়মকানুনগুলো ভালো করে পড়ে নেবেন এখান থেকে। তো আমি আপনাদের নিয়মকানুন পড়ে দেখাচ্ছি না, আমি জাস্ট আপনাদের দেখাবো যে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। এই যে দেখুন এখানে নিউ অ্যাপ্লিকেশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে এই পেজটি চলে আসবে। এখানে যে যে ডকুমেন্টসগুলো লাগবে আমি আপনাদের ভিডিও শেষে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো একটা স্ক্রিন আকারে লিখে দিব যে আপনার কী কী ডকুমেন্টস লাগবে। তো ওনার যে ডকুমেন্টস লাগবে আমি সব কিছু আগে একটা আলাদা কাগজে লিখে রাখছি, যাতে আমি যখন ফর্মটি ফিল আপ করবো যাতে কোনো ভুল না হয়। আপনারাও অবশ্যই আগে একটা এক্সট্রা কাগজে লিখে রাখবেন, লেখার পরে এখানে এসে ফর্ম ফিল আপ করে দিবেন। প্রথমে ওনার নাম দিবেন, ওনার পাসপোর্টে নাম যেভাবে আছে ঠিক সেভাবে নাম দেওয়ার চেষ্টা করবেন এবং মোবাইল নাম্বার দেবেন আপনার সৌদি আরবে যে মোবাইল নাম্বারটি সচল আছে। অনেকে বলবে যে ভাই এখানে কি অফশোর নাম্বার দিতে হবে? না ভাই, আপনার যে মোবাইল নাম্বারটি সচল আছে ওই নাম্বারটি দিলেই হবে। তারপর সিটি বা শহর, আপনার আকামা কোন শহরে নিবন্ধিত এটা আপনি আপনার আকামা নাম্বার দিয়ে অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন। তো যার জন্য আবেদন করতেছি ওনার আকামাটি রিয়াদ শহরে নিবন্ধিত এবং নিচে ওনার আকামা বা বর্ডার নাম্বার। এখন কথা হচ্ছে অনেকে সৌদি আরবে আসছেন যাদের আকামা নাম্বারই হয় নাই, তারা কিভাবে যাবেন? তাদের বর্ডার নাম্বার এখানে দিতে পারেন। বর্ডার নাম্বার আপনি আপনার পাসপোর্টের যে ভিসা কপি আছে ওটার উপরে পেয়ে যাবেন। আরবিতে 10টা সংখ্যা লিখে আছে, ওটা হচ্ছে আপনার বর্ডার নাম্বার বা হুদুদ নাম্বার। তো যেহেতু ওনার আকামা নাম্বার আছে আমি ওনার আকামা নাম্বারে দিয়ে দিচ্ছি এখানে। এবং নিচে কোম্পানি নেম, এখানে বলা আছে আপনার আকামা যেভাবে কোম্পানি বা কফিলের নাম আছে ঠিক সেভাবে এখানে দিবেন যাতে কোনো ভুল না হয়। তো আমি ওনার আকামাটা দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে দেওয়া আছে। তো এখানে আরবিতে দেওয়া আছে, আপনি চাইলে এটা গুগলে ট্রান্সলেট করে আরবিও দিতে পারেন অথবা ইংলিশ দিতে পারেন। তো আমরা এখানে যেহেতু সব কিছু ইংলিশ ফিল আপ করতেছি, আমরা ইংলিশে দিয়ে দিব। যদি কেউ এই আরবি নামটি ইংলিশ কনভার্ট না করতে পারেন, আমি সবাইকে বলবো যে আপনারা সরাসরি গুগলে গিয়ে আপনার আকামা কার্ডটি ট্রান্সলেট করে এটা ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পর কপি করে এখানে পেস্ট করে দেবেন, কোনো সমস্যা হবে না। তারপর প্রফেশন, আপনার পেশা বা মায়না যেটা আছে, আমরা যেটাকে আমেল আদি, আমেল মঞ্জিল, সাওয়াক খাস বলি, এখানে আপনার প্রফেশনটা দিবেন যেভাবে আপনার আকামায় লেখা আছে। তো ওনার হচ্ছে লোড আনলোডের ভিসা ছিল, আমি এখানে লোড আনলোড দিয়ে দিচ্ছি। তার নিচে আছে লেবার অফিস, আপনার কোম্পানির মক্তব আমেলটি কোথায় সেটাও আপনি আপনার আকামায় পেয়ে যাবেন। আমি দেখাই দিচ্ছি আপনাদের কোথায় পাবেন। এই যে আপনি আপনার আকামায় এখানে যে ডকুমেন্টসগুলো চাইবে সব কিছু আপনার আকামায় পেয়ে যাবেন, আপনাকে অন্য কোথাও খুঁজতে হবে না। তো ওনার কোম্পানি যে মক্তব আমেলে নিবন্ধিত সেটা আমি লিখে দিচ্ছি এখানে, হাফার আলবাতিন পাসপোর্ট। এরপর নিচে ওনার পাসপোর্ট নাম্বার দিতে বলতেছে, তো আমি ওনার পাসপোর্ট নাম্বার দিব। অবশ্যই আপনারা আপনার পাসপোর্ট নাম্বারটি দিবেন যে পাসপোর্টটি বর্তমানে রেনিউ করা আছে। বন্ধুরা, পাসপোর্ট নাম্বার দেওয়ার পর নিচে এখানে আপনাকে একামা এক্সপায়ার বা হুরুবের যে কোনো একটি সিলেক্ট করতে বলতেছে। আপনার প্রবলেম কি, আপনি কোন কারণে দেশে যেতে চান, আপনার কি আকামা এক্সপায়ার নাকি আপনার হুরুব আছে। তো ওনার আকামা এক্সপায়ার আমি এটাই দিচ্ছি, আকামার মেয়াদ নাই, দেশে যেতে চাই। দেওয়ার পর নিচে আপনাকে পাসপোর্ট বা আকামার একটা JPG ফরম্যাটের পিকচার আপলোড করতে বলতেছে। আমি সবাইকে বলবো অবশ্যই আপনার এখানে আপনার আকামার ছবিটি আপলোড করবেন। যদি আকামা থাকে তাহলে অবশ্যই আকামা ছবিটা আপলোড করবেন, আর যদি কারো আকামা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পাসপোর্টের ছবি আপলোড করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি ওনার আকামার ছবিটা এখানে আপলোড করে দিচ্ছি। আপলোড করার পর সব কিছু একবার ভালো করে রিভিউ করে নেবেন। রিভিউ করার নিচে যে সাবমিট অপশন আছে, আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমাদের আবেদনটি করা হয়ে গেছে। Thank you, your request reference number, এই যে রেফারেন্স নাম্বার দিছে, হ্যাজ বিন সাকসেসফুলি সাবমিটেড। এই যে আমাদের এখানে যে রেফারেন্স নাম্বারটি নিচে, আপনি এটাকে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। আপনি শুধু এখানে না, আপনি যে মোবাইল নাম্বারটি দিচ্ছেন আপনার ওই মোবাইল নাম্বারে সেম রেফারেন্স নাম্বার মানে একটা মেসেজ SMS যাবে। এটা হচ্ছে আপনার ফার্স্ট SMS। আমরা সবাই জানি যখন দূতাবাস থেকে আউটপাসের জন্য আবেদন করবেন আপনার টোটাল 3টে SMS যাবে। এটা হচ্ছে প্রথম SMS। এটা আপনি আবেদন করার সাথে সাথে বা 24 ঘন্টার মধ্যে আপনি আপনার প্রথম SMSটি পেয়ে যাবেন। সেকেন্ড SMS আপনি 15 থেকে 20 দিনের মধ্যে পাবেন এবং থার্ড SMS কারো 1 মাস, 2 মাস, 3 মাস এবং কারো ক্ষেত্রে 4 মাসও লাগতে পারে। তো বন্ধুরা, খুবই সহজ, আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে আপনি আপনার আউটপাসের জন্য আবেদন করতে পারেন। যখন আপনার থার্ড মেসেজ আসবে বা সেকেন্ড মেসেজ আসবে তখন আপনি দূতাবাসে গিয়ে আপনার আকামা নাম্বার, আকামা কার্ড এবং যাবতীয় যে ডকুমেন্টস আছে সেগুলো জমা দিয়ে আসতে পারেন। এরপরও যদি আজকের ভিডিওতে কারো কোনো প্রবলেম হয়, আপনি যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, অবশ্যই ভিডিওতে আমাদের কমেন্টস করবেন এবং ভিডিওর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। তাছাড়াও এখান থেকে আপনারা যখন আবেদন করবেন এটা একটু লং প্রসেস, কারো ক্ষেত্রে 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাসও লাগতে পারে।
কেউ যদি দ্রুত বাংলাদেশে যেতে চান ইমার্জেন্সিতে, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি কারো হুরুপ থাকে 2 দিনের মধ্যে আপনাকে ফাইনাল এক্সিটের ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, আপনারা যারা দূতাবাস থেকে এখানে আবেদন করবেন, এটা হচ্ছে একদম সম্পূর্ণ ফ্রি প্রসেস, এখানে আপনার কোনো টাকা দিতে হবে না। আর যদি আমাদের মাধ্যমে করেন, I mean ইমার্জেন্সিতে যেতে চান বাংলাদেশে, সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে। কত টাকা পে করতে হবে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আমরা আপনাকে বলে দিব যে ভাই কত টাকা পেমেন্ট করতে হবে এবং কি কি করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।